যাও, আল্লাহ তোমার মনের আশা পূরণ করবে। তোর আমি মান্নত দেবো বলে নিয়ে আসলাম, আর তুই জাতি চাচ্ছিস না কেন? আরে ভাই, এ জীবনে কিছু করতে হলে ওই দারোয়ান কিংবা পিয়ন হতে হবে। চলে যাচ্ছিস কেন? তোর আমি মান্নত দেবো বলে নিয়ে আসলাম, আর তুই চলে যাচ্ছিস। হ্যাঁ, আয় আয় আয়। তো খেলাই মারবেন দেখতেছি। হ্যাঁ, চল। তোর আমি মান্নত দেবো বলে নিয়ে আসলাম, আর তুই জাতি চাচ্ছিস না কেন? আসসালামু আলাইকুম মাওলানা সাহেব, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। কি হারুন সাহেব, ছাগল নিয়ে কোন জায়গায় যাচ্ছি আপনি?
তার বলেন না মাওলানা সাহেব, এই ছাগলটা এই মসজিদে আমি মান্নত করিলাম, তাই দিতে যাচ্ছি।
মসজিদে ছাগল মান্নত করিছো, তার মানে
ও আর আপনি শুনেন না, আপনারা হলেন মাওলানা মানুষ, আপনারা তো আবার এই সমস্ত বিষয় আসলে
কি মান্নতটা কি সেটা আগে বলো দিন।
এ কথা শুনেন না মাওলানা সাহেব। আরে আমার আবার এখন আবার এদানিং এই শখ হয়েছে দারোয়ান কিংবা পিয়ন হব, তাই আমি মান্নত করিলাম এই ছাগলটা এই মসজিদে দেব।
এত কিছু থাকতি তুমি পিয়ন আর দারোয়ান হবা, তো আশ্চর্য ব্যাপার।
আরে ভাই, এ জীবনে কিছু করতে হলে ওই দারোয়ান কিংবা পিয়ন হতে হবে, আর তা না হলে জীবনে আপনি কিচ্ছু করতে পারবেন না।
তোমার এই রহস্যময় কথা কিন্তু আমি কিছু বুঝতে পারছি না। এত কিছু থাকতি দুনিয়ায় তুমি পিয়ন হবা, দারোয়ান হবা, এর মানেটা কি একটু ক্লিয়ার করে বলো দিন আমার।
আরে আপনি কি মঙ্গল গ্রহে থাকেন নাকি? হ্যাঁ, কেন আপনি শোনেননি? বাড়ির পিয়ন চাকর এরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাচ্ছে।
এত বড় একটা ছাগল নিয়ে তুমি এই করতেছো, এগুলো তো ইসলামের দৃষ্টিতে একটা ভয়াবহ শিরিক, অর্থাৎ আল্লাহ বাদে তুমি আরেকজনের কাছে চাচ্ছ। তো তোমার যদি এতই শখ থাকে কোনো গরিব মিসকিনের দান করো, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ কবুল করে।
এই যে আপনাদের মতো মাওলানাগের ওই কথায় কথায় শিরিক বেদাত এই সমস্ত কথা বলেন, সেই যা নিয়ত করিলাম আমি সেই জায়গায় দেব, আমার কথাই এক। আপনি সরেন দিন, আমার কাজে যাতে দেন, সরেন যান। আপনি আপনার কাজে চলে যান, আমি আমার মতন।
দাদা আজকে কি অবস্থা? কোনো লোকজন নেই, মুরগি নেই, ছাগল নেই, কোনো মানতের টাকা পয়সা নেই। আজকে তো অবস্থা বেশি ভালো মনে আসছে না।
দাদা, আল্লাহ কি সব দিন একরকম নেই? চুপ করো, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ দেখে না রিজিকটা ঠিকই মিলাই দেবেন।
তুই তো কথা বললি ওই কথা বলিস, তা আমার তো তর সহ্য হচ্ছে না, পকেটে দেখে একদম খালি, দেখছিস?
তুমি চুপ করো দিন, আল্লাহ আল্লাহ করো, হয়ে যাবে না।
আরে তোর তো ভাগ্যে ভালো যে তোর এই মুরগিটা আমি দান করতে ভাগ্যবান। খাদেম সাহেব, আমি খুব চিন্তায় আছি, আপনি ভালো করে একটু দোয়া করবেন আমার মনের আশাটা যেন পূর্ণ হয়।
জি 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 বলেন বলেন। হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করবে বাবা, আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করবে।
দাদা, আল্লাহর উপরে তোমার আসলে খুব বেশি একটা আস্থা নেই, দেখিস ব্যবস্থা হয়ে গেছে।
বল।
খাদেম সাহেব, আরে আপনি আমার একটু বুকি ফু দেন দিন দেই, আমার মনের আশাটা যেন পূর্ণ হয়।
জি বলেন। যাও, আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করবে।
আপনি চিন্তা করেন না, আমরা দোয়া করব, আপনার মনের আশা ইনশাল্লাহ পূরণ হয়ে যাবে।
শোনো, দুই রেখাত নামাজ পড়ে যাও, মসজিদে উঠে আল্লাহর কাছে চাও, আল্লাহ তোমার মনের আশা পূর্ণ কর।
থাক, তোর আমি খারাপ জায়গায় দিইনি, ভালো জায়গায় দিছি। তোর আল্লাহ রাস্তায় আমি দান করে দিলাম। আর তুইও যাই পরে পরে যাই আমার জন্য একটু দোয়া করিস, আমি যেন ওই বড় বড় নেতা গুতাগের যেন পিয়ন কিংবা দারোয়ান হতে পারি, এই দোয়াটুক তুই যেন করিস আমার জন্য।
কতদিন পরে একটা ছাগল আসলো রে, মুরগি আর মুরগি, আর মানুষ এখন কি সে দানের টাকা দিতে যায়?
শুধু তো মুরগি আর মুরগি। যাক, হ্যাঁ,
মেলাদিন পরে একটা ছাগল আসলো। শোন, ভুঁড়িটা কিন্তু তোর দাদির আমার একটু খাওয়ার ইচ্ছা হয়ে গেছে, আর মাংসটা ভুনা করে সকল মিলে কয় ভাই খাবালে তারপরে ওর ব্যবস্থা আল্লাহ করবে, আমাদের কি আর কোনো ক্ষমতা আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
খাদেম সাহেব, তাহলে আমি নামাজ পড়ে তাহলে।
হ্যাঁ যাও যাও।
আমরা চাই দুর্নীতিমুক্ত সুন্দর মানুষ, সমাজ, সর্বোপরি একটি রাষ্ট্র।